ওই কিরে কিরে মধু মধু দেখেন তরকারি আজকে কি রান্না করতেছি। হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে রান্না করব কাঞ্জাল, তারপরে হচ্ছে কচুর মুখুই আর হচ্ছে ধুরমা। তো কাঞ্জাল তো সবাই জানেন, এটা কলা গাছের ভিতর থেকে হয়। তো সেটা দিয়ে রান্না করব। মনে হচ্ছে তরকারি কাঁচাই খেয়ে ফেলি। তরকারি কালার দেখেন কত সুন্দর। আর রান্না করব ছোট ছোট ইলশা মাছ দিয়ে। যেহেতু আমরা গরিব মানুষ, এর জন্য এত বড় বড় ইলশা মাছ দিয়ে খাওয়ার মতো সামর্থ্য নাই, তাই ছোট ইলিশ দিয়ে রান্না করব। তরকারি কিন্তু খুবই মজাদার হয়েছিল। তো পুরো ভিডিওটির সাথেই থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো তরকারি রান্না করার জন্য এখানে প্রথমে আমি তেল আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে নিলাম। আর মাটির চুলার রান্না তো মজাই আলাদা, আমরা গ্রামের মানুষ মাটির চুলায় রান্না করতে বেশি পছন্দ করি আর ভালো লাগে খেতে। আর যে সবজি সবগুলাই কিন্তু একদম সার ছাড়া, খেতে কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। আর কলা গাছের কাঞ্জাল তো খাওয়া আরও ভালো, যাদের প্রেশার হাই প্রেশার আছে তাদের তো একদম আরও বেশি ভালো, ডায়াবেটিস যাদের আছে তাদের জন্য অনেক ভালো। তো এখানে তারপরে ভালো করে কাঁচামরিচ পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা করে তারপরে এখানে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো যে যেরকম ঝাল খান তো সেভাবে রান্না করবেন। তো যেহেতু সবজি তরকারি একটু ঝাল কম হলেই ভালো লাগবে। তো তারপরে এখানে পরিমাণ মতো লবণ আর একটু বা জিরা বাটা দিলাম। এখানে কোনো আদা রসুন বাটা কিচ্ছু দেবো না। বেশি মশলা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু ভালো লাগে না খেতে, অল্প মশলার তরকারি কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে সুন্দর করে এখন মশলাটা কষিয়ে নেব। আর মাছগুলা কিন্তু আমি ভেজে নেব না, আমি কষিয়ে রান্না করব। ইলিশ মাছ কিন্তু কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, যেহেতু সাইজে ছোটো তাতে কি হয়েছে, তারপরেও খেতে কিন্তু খুবই ভালো। আর বড় ইলিশার দাম অনেক বেশি, তো আমাদের ওই রকম এত সামর্থ্য নাই যে বড় বড় দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে ইলিশ মাছ কিনে খাবো। তো এটা যা এটা হচ্ছে পাঁচশো ছয়শো টাকা হলে কেজিতে কিনে কিনতে পাওয়া যায়। তারপরও খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তখন মাছগুলো এখন সুন্দর করে দিয়ে উল্টে পাল্টে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে তারপরে তুলে নেব, নাহলে কিন্তু মানে মাছ আর সবজি একসাথে দিলে ভেঙে যাবে, মানে কাটা কাটা হবে, মানে বাচ্চারাও খেতে পারবে না আর আমার আমাদেরও খেতে ভালো লাগবে না। তো এখন মাছগুলো কষানো হয়ে গেছে, এখন এক এক করে সবগুলো উঠিয়ে নেব। উঠিয়ে তারপর এখানে দিয়ে দেব একদম সুন্দর স্পেশাল ইনটেক সবজি। তো সবজির কালার দেখে তো বুঝতে পারতেছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয়। আর রান্নাও করছিলাম, খেতে কিন্তু আসলে খুব মজার হয়েছিল। তো আমরা গ্রামের মানুষ, এগুলো কিন্তু অ্যাভেলেবল আমাদের চারপাশে পাওয়া যায়। গ্রামে সব কিছু কিন্তু কিনে খাওয়া যায় না। আমরা যদি দুই তিন দিন বাজার না করি তারপরেও কিন্তু সবজি আমাদের আশেপাশে অনেক থাকে। তো এখন একদম সুন্দর করে ঢেলে তারপরে কষিয়ে নেব। তো এইভাবে কিন্তু আপনারাও চাইলে রান্না করে খেতে পারেন।
তো আমার কাছে কিন্তু খুবই মজা হয়েছিল তরকারি, কি বলবো। তখন ভালো করে উল্টে পাল্টে কিছুক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো করতে একদম ভুলবেন না। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আর ভালো ভালো ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন। আর তরকারিটা যদি ভালো লাগে অবশ্যই বাসায় রান্না করে খাবেন, না হলে আমাদের বাড়িতে আসবেন, আমি আপনাদেরকে রান্না করে খাওয়াবো। তো একটা মাছের পিস আমি একটু ভেঙে দিচ্ছি, যেহেতু অনেকগুলা তরকারি মানে অনেকটুকুই হয়েছে। মাছটা একটু ভেঙে তারপর কাঁটাটা উঠিয়ে ফেলবো। তো আমি খুন্তির সাহায্যে এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। যেহেতু ছোটো ইলিশা ওইভাবে এতটা কাটা নাই, ছোট ছোট কাটা ওই রকম বোঝা যাবে না, মাঝখানের কাঁটাটা আমি ফেলে দিব। আর দেখেন এক কড়াই তরকারি কতটুকু হয়েছে, অল্প হয়ে গেছে, আরও অল্প হবে। আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। আর কচুর মুখই কিন্তু আসলে খাওয়া খুবই ভালো, আর আসলে খুবই ভালো লাগে খেতে। সাথে একদম গাছের ধুরমা। তো আপনাদেরকে তো এত বড় ভিডিও করে দেখাতে পারি নাই, একসময় আপনাদেরকে দেখাবো আমাদের গাছে কি পরিমাণ ধুরমা এসেছে। তখন নাড়াচাড়া করে আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে অল্প করে ঝোল দেবো, বেশি ঝোল দেবো না, যেহেতু একদম কষাতেই আমার ঝোল উঠে গেছে আর সিদ্ধ কিন্তু প্রায় হয়ে গেছে। তো অল্প পরিমাণ শুধু কাঞ্জালের জন্য একটু গাও ঝোল দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তখন নাড়াচাড়া করে তারপরে মাছগুলা দিয়ে দিব। তারপরে কিন্তু আর কিছুক্ষণ রান্না করলে আমার তরকারি কিন্তু ফাইনাল হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভালো ভালো ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার পেজটি ফলো করে রাখবেন। আপনারা যদি পাশে না থাকেন তাহলে কীরকম হবে, এত কষ্ট করে ভিডিও বানাই। তো ফাইনালি কিন্তু আমার তরকারি হয়ে গেছে, কালারটা দেখেন কত সুন্দর এসেছে। তখন নামিয়ে নেব। তো দেখেন ফাইনাল আমার তরকারির লুক কত সুন্দর হয়েছে। তো দেখেন কত লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু আসলে খুবই মজা হয়েছিল। আর তরকারি কালার দেখলেই আপনারা গেস করবেন যে তরকারিটা কীরকম হয়েছে।